এনসিপির নেতৃবৃন্দের নামে অনুমোদন করা হয়েছে এবং তাদের দুজনকে আমি ভালোভাবে চিনি। তারা তো টেলিভিশন না, নিজের ফ্যামিলি নিয়ে চলতে ফিরতে আমার জানা মতে হিমশিম খাচ্ছে।
এনসিপির দুইজন নেতা দুইটা টিভি চ্যানেলের নতুন করে মালিক হওয়ার অনুমোদন পেয়েছে। নুরুর কথা শুনতেই পেলেন, একটা টিভি চ্যানেলের জন্য দেড়শো দুইশো কোটি কোটি টাকা লাগে। তাহলে প্রশ্ন হচ্ছে যে যারা মানে একটা সময় একটা সময় না বেশ কিছুদিন অল্প কয়েকদিন আগে আর কি ঠিক মতো খেতে পারতো না, তারা টিভি চ্যানেলের অনুমোদনও পেয়ে গেছে। এই কথাটা আপনার শুনতে হবে, পুরোটা শুনেন। এবং আপনি দেখবেন যে জাস্ট কয়েকদিন আগে নাহিদ ইসলাম সে বলছে যে উপদেষ্টাদের কেউ কেউ সেফ এক্সিট খুঁজতেছে। এই কথাটা বলে উপদেষ্টার উপর একটা প্রেশার ক্রিয়েট করছে, করার পরে চাপ প্রয়োগ করে সেখান থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে আবার যেহেতু তাদের উপদেষ্টাতে তথ্য মন্ত্রণালয়ের কে চালাচ্ছে, মাহফুজ চালাচ্ছে, সবাই মিলে তাদেরকে দুটো টিভি চ্যানেল দিয়ে দিচ্ছে। ভাগ বটোয়ারা শেষ, নাহিদ ইসলামও চুপ। এই এখন আর কোনো ধরনের দেখবেন না যেন কথা টথা হচ্ছে, এখন সব উপদেষ্টা আবার ভালো হয়ে যাবে। এভাবে করে দেশকে ভাগযোগ করে খাচ্ছে ভাই, বুঝছেন তো? ব্যাপারটা হচ্ছে যে আগে খাইছে, আমরা খেলে দোষ কি? তো সেটাই যদি হয় তাহলে আগে তো বাংলাদেশের মানুষও খাইছে, এখন তো বাংলাদেশের মানুষ খেতে পারতেছে না, ঠিক না? ওটাই আর কি।